ঝরবে বলেও ঝরেনি আকাশ, মুখ করেছে ভার। বইবে বলেও পুবের বাতাস রাখেনি সে আবদার। ফুটবে বলেও ফোটেনি কদম, অভিমানী বুক তার। সবুজ পাতার দুলে ওঠে মন, অন্তরে হাহাকার। আষাঢ় শেষে শ্রাবণ এলো, নেই এক ফোঁটা জল। চষবে বলেও চষেনি চাষি, বুকে জমে কোলাহল। নাচবে বলেও নাচেনি ময়ূর, আকাশের পানে চায়। বিষাদের গান বেজে ওঠে তার রঙিন পাগনা ডানায়। এই শুনে তো রক্ত জবা রেগেই হলো লাল। মাছরাঙা বক পায়নি তো মাছ, শুকনো যে নদী খাল। ভাসবে বলেও ভাসেনি তরি, ভাসেনি জেলের নৌকা। দূর গাঙে সে দেয়নি তো পাড়ি, ধরতে ইলিশ খোকা। ঝরবে কবে শান্তির বাড়ি শ্রাবণ আকাশ থেকে? ফুটবে কদম, নাচবে ময়ূর, স্বপ্নটা যাই এঁকে, শুধু স্বপ্নটা যাই এঁকে, শুধু স্বপ্নটা যাই এঁকে।